নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টার পথ পেরোনোর পর এখন চলে এসেছি আপার পেলিংয়ে। আপার পেলিংয়ে আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেই হোটেলটার নাম হচ্ছে লাদাখ হাউস। অলরেডি সেইখানে গাড়িটা পার্কিং করা হয়ে গেছে, আমাদের লাগেজ ফাগেজ সমস্ত কিছু নামানো চলছে। এখানে কিন্তু খুব যে এখন ঠান্ডা লাগছে তা নয়, মানে সেই জুবুথুবু হয়ে যাওয়ার মতো ঠান্ডা নেই, কিন্তু আমার আগের বারে ওই দার্জিলিংয়ে জ্বর টর হওয়ার পর আমি পার্সোনালি খুব সাবধান হয়ে গেছি এখন, যেহেতু আমার কোল্ড অ্যালার্জি আছে। মাস্ক টুপি ফুপি সমস্ত একদম লাগিয়ে আমি একদম পুরো প্যাকড আপ হয়ে গেছি। জাস্ট হোটেলে চেক ইন করছি। এই হচ্ছে আমাদের হোটেল আমার ডান দিকে, আর এই হোটেলটার উল্টো দিকেই হচ্ছে এখানে পুলিশের চেকপোস্ট আছে। দুশো তিন এবং দুশো চার এই দুটো রুম হচ্ছে আমাদের। চলুন আপনাদের সঙ্গে একটু রুমের কি কন্ডিশন এবং সেখান থেকে কি কি দেখা যাচ্ছে এই মুহূর্তে সেটা একটু শেয়ার করি। চলে এসেছি ব্যাক ক্যামেরায়, দেখুন দুশো তিন আর এই যে হচ্ছে দুশো চার, দুশো চারে আমরা আছি। চলুন দুশো চারের ভেতরে ঢুকি। ভেতরে ঢুকেই এই যে টয়লেট ডান দিকে, গিজার আছে, সবই আছে, টয়লেটের কোনো সমস্যা নেই। টয়লেটটা সুন্দর ওয়েস্টার্ন, বেসিনটাও একদম ঝকঝকে তকতকে, খারাপ নয়, ভালোই। চলুন রুমের টোটাল ভিউটা একটু শেয়ার করি। এখানে একটা ছোট্ট আলমারি টাইপের দেওয়া আছে, টিভি আছে, বড় একটা মিরর আছে। আর এদিকে দেখুন এখানে হচ্ছে দুটো সুন্দর জায়গা আছে বসার জন্য, বসে বসে চা কফি এই সমস্ত এনজয় করা যেতে পারে। পাশেই একটা সুন্দর জানালা, জানালা দিয়ে বাইরের কিছুটা অংশ দেখাও যাবে, খুব ভালো। এই হচ্ছে বাইরের ভিউটা। এই হচ্ছে আমাদের বেড, আলো টালোগুলো ভালোই লাগছে, ঠান্ডার এলাকার মতোই। সবচেয়ে আসল জায়গাটা যেটার জন্য এই রুমটা হচ্ছে আমরা নিলাম, সেটা হচ্ছে এখানে বসে বসে ভিউ দেখবো বলে, মানে এটা হচ্ছে ভিউ রুম। আর ভিউ দেখুন আজকে তো কিছুই নেই, পুরো ধোঁয়া আর ধোঁয়া, চারিদিকে মেঘ আর কুয়াশায় ভর্তি। শুধু সামনের নেক্সট সারির যে বাড়িঘরগুলো দেখুন সেইগুলোই দেখা যাচ্ছে, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, নিচের রাস্তাঘাট ওগুলো দেখা যাচ্ছে, কিন্তু দূরের যে ভিউটা দেখবো বলে রুমটা নেওয়া হয়েছিল সেখানে কিছুই নেই, পুরো যেদিকেই তাকাচ্ছি ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া। চলুন এই কুয়াশা আর মেঘের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই এখানকার যে ভাড়াটা সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। আমাদের কাছ থেকে যেটা এরা নেবে সেটা হচ্ছে ব্রেকফাস্ট আর ডিনার অথবা লাঞ্চ সাড়ে বারোশো টাকা করে পার হেড। এবারে ম্যান টু ম্যান ভ্যারি করে ভাড়াটার ব্যাপারে, সেটা অবশ্যই যে যার ব্যক্তিগত ব্যাপার। এদের সঙ্গে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এসে আপনারা কথা বলে নিতে পারেন।
পাহাড়ের হোটেলগুলোর এই এক মজা, সব জায়গায় আগে নিচে গাড়ি পার্কিং করে তারপরে ওপরে উঠতে হয়, কিন্তু পাহাড়ের হোটেলগুলোতে দেখবেন আগে ওপরে গাড়ি পার্কিং হচ্ছে, তারপর রিসেপশন, এবং রিসেপশন থেকে নিচের দিকে সিঁড়িগুলো নেমে গেছে। তো আমাদের না বারবার এই ভুলগুলো হয়ে যাচ্ছিল। হোটেল থেকে বেরিয়ে এখন একটু সন্ধেবেলার ঘোরাঘুরি করলাম, কিন্তু ওই পাহাড়ি শহরের এই এক সমস্যা। যদিও পেলিংটাতে দেখলাম একটু আলো ঝলমল করছে চারিদিকে, কিন্তু বেশিরভাগই নিস্তব্ধ। তারপর আবার ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়েছে। এমনিতেই পাহাড়ে যারা বেড়াতে অভ্যস্ত তারা জানেন যে যে কোনো পাহাড়ি এলাকা সাধারণত সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পুরো ফাঁকা হয়ে যায়। তবে পেলিংটা একটু বেটার। আমরা যখন বেড়াতে বেরোই তখন ওই সাড়ে আটটা মতো বাজে। তারপর ফিরে এসেই শুরু হয়ে গেল ডিনারের পর্ব। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে ফুলকপির তরকারি, তার উপরে ছিল রুটি, আলু ভাজা আর গরম গরম ডাল, আর সাথে আমার একটু চিকেনের তো দরকার পড়েই মাঝে মধ্যে, চিকেনটাও এসে গেল। এই সমস্ত করতে করতে তারপরে ঘুম, আবার পরের দিন সকালের অপেক্ষা। গুড মর্নিং জানাচ্ছি আজকে পেলিং থেকে। একটা সুন্দর রোদ ঝলমলে দিন, ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট, আর আজকে এখন আমরা বেরিয়ে পড়ব সাইট সিনে। অ্যাকচুয়ালি কালকে যখন দুপুরের দিকে আমরা এখানে এসে পৌঁছলাম, আমরা সবাই খুব ডিপ্রেসড। এত ভয়ঙ্কর বাজে ওয়েদার এখানে চলছিল, পুরো কুয়াশা আর মেঘে ঢেকে যাচ্ছিল পুরো এলাকাটা। তো সমস্ত কিছু দেখে আমরা খুব মর্মাহত হয়ে পড়লাম যে এত খরচ করে পেলিংয়ে এলাম। তো আমরা সবাই ভেবেছিলাম যে আজকে সকাল সকাল উঠে আমরা ওই লাটাগুড়ির দিকটাতে বেরিয়ে যাব, যদি না রোদ ওঠে। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো, আজকে সকালবেলা দরজা খুলতেই দেখা গেল একদম রোদ এসে রুমের মধ্যে পড়ছে, একটা সুন্দর তরতাজা আবহাওয়া। তো ফুল এনার্জি নিয়ে আমরা ভাবলাম যে না, আজকে পেলিংয়ের আশেপাশে কি আছে পুরো বিষয়টা দেখে তারপরেই পেলিং ছাড়বো।
ড্রাইভার দাদা যিনি ছিলেন তাকে আমরা আগের দিন বলে রেখেছিলাম যে দেখো ভাই, যদি মেঘলা আকাশ থাকে, এরকম বৃষ্টি পড়তে থাকে, তাহলে কিন্তু পরের দিন আমরা পেলিং ছেড়ে চলে যাব, আমরা নিচের দিকে নেমে যাব, ওই ডুয়ার্সের দিকটাতে চলে যাব। কিন্তু অদ্ভুতভাবে পরদিন সকালবেলা উঠেই দেখলাম একদম রোদ ঝলমলে আকাশ। অবশ্য যিনি আমাদের চালক তিনি আমাদের ওই দিনই বলছিলেন যে দেখুন আজকে তো বৃষ্টি হয়েছে, কালকে সকালে দেখবেন কি সুন্দর রোদ বেরোবে, দুর্দান্ত একটা পরিবেশ আপনারা পাবেন। কিন্তু আমাদের তো আর অতটা অভিজ্ঞতা নেই, তাই আমরা ওনার কথা বিশ্বাস করতে পারিনি। যাই হোক, পরের দিন সকালবেলা যখন দেখলাম একটা সুন্দর পরিবেশ, তখন আমাদের খুশি তো আর ধরে না। সকাল সকাল এইসব নিয়ে আলোচনা করতে করতেই আমাদের গাড়ি চলে গেল স্কাই ওয়াকের দিকে। এখানে কিন্তু টিকিট একশো টাকা, আর এখানেই আছে Chenrezig বা অবলোকিতেশ্বরের মূর্তি, যেটার উচ্চতা প্রায় একশো সাঁইত্রিশ ফুট।
চলে এসেছি পেলিংয়ের স্কাই ওয়াকে, ভেতরে ঢুকবো টিকিট কেটে, চলুন।
না চারশো দেবো না, নেই।
ক্যাঁক করে পকেট থেকে একশো টাকা খসে গেল। সিকিমের এই এক সমস্যা, আপনি যেখানেই যাবেন আপনাকে প্রবেশ মূল্য দিতে হবে এবং সেই প্রবেশ মূল্যের জন্য আমার মনে হয় আলাদা করে একটা ফান্ড রাখতে হবে। কোথাও একশো, কোথাও পঞ্চাশ, কোথাও কুড়ি, কোথাও তিরিশ, মোটামুটি ফ্রিতে এখানে কিছু নেই। তো যাই হোক, আমরা এবার স্কাই ওয়াকের দিকে যাত্রা করলাম সবাই মিলে। স্কাই ওয়াক বা গ্লাস ওয়াক যেটাই বলুন না কেন, এখানে ওঠার আগে কিন্তু আপনাকে সযত্নে জুতোটি খুলে রাখতে হবে।
সব জায়গাতে আমরা কিন্তু পুরো জুতো টুতো সমস্ত কিছু খুলে নিয়েছি। এখানে জুতো পরে যদি আপনি গ্লাস ওয়াকে উঠে যান তাহলে কিন্তু আসার পথে বলে দিয়েছে পাঁচ হাজার টাকা আপনাকে ফাইন দিতে হবে, তাই তো?
ফাইন দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমরা ভাই আগে সমস্ত কিছু জুতো খুলে ফেলেছি। ও সবাই কিন্তু মোজা পরে আছে, আমার দেখুন খালি পা কিচ্ছু নেই। চলুন এবার যাই, চলুন।
হ্যাঁ আচ্ছা। ও বাবা, এ তো ও মোজা খুলে নিতে হবে জানেন,
মোজা খুলতে হবে,
মোজা খুলে দিন, নাহলে সব ভিজে যাবে।
সব ভিজে যাবে না হলে।
गीला है, ध्यान रखना। ना ना सूख गया मोटा।
বাবা একদম ভিজা। স্কাই ওয়াকে এখন ওয়াক করছি গ্লাসের ওপর দিয়ে। ভিউটা খুব ভালো লাগছে। আর এখানে ঢোকার পরেই সবাই যথারীতি ছবি ছাপা তোলায় একদম ব্যস্ত হয়ে গেছে। আর আমারও একই কাজ, আমিও একই কাজ করে যাচ্ছি, ধাক্কা খেয়ে যাচ্ছি, ছবি তোলার ভিড়। এদিকে চলে আসুন। এই দেখ, এখান দিয়ে ছবি তুল, এখান দিয়ে একটা ছবি তুল, ফটো, ছবি ছবি। গ্লাস ওয়াকের পুরো ভিউটা দেখুন। আর আমার সব থেকে ভালো লাগছে ওই যে দূরে রাস্তাটা এঁকে বেঁকে দূরে উঠে গেছে এইটা, আর এই দিকটা দারুণ লাগছে। এই যে হাঁটতে হাঁটতে কাঁচের ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে নিচের সমস্ত কিছু দেখা যাচ্ছে। এইটাই হচ্ছে গ্লাস ওয়াকের মজা, একটু ভয় ভয় করে। এটা একটা রাজগীরেও আছে কাঁচগুলো, তবে ঘষা খেয়ে খেয়ে মানে তার যে সৌন্দর্য, সেটা স্বচ্ছতা, সে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। পুরো ভিউটা চলুন আপনাদের সামনে শেয়ার করছি। এই যে এই যে আমাদের স্যার হাঁটা চলা করছেন।
কোথায় যাচ্ছেন?
আমি এখন বুদ্ধ মন্দির।
ওটা বুদ্ধ মন্দির নয়,
বুদ্ধ মন্দির নয়, বুদ্ধ স্ট্যাচু।
ওটা বুদ্ধ স্ট্যাচুও নয়।
পরিবেশটা সকাল থেকেই ভালো, আর সেই জন্য এই রোদ ঝলমলে পরিবেশে ঘুরে বেড়াতে বেশ দুর্দান্ত লাগছে। চারিদিকের ভিউটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মুখে এর বর্ণনা দেওয়ার কোনো ভাষা নেই, জাস্ট অসাম। যাই হোক, এই সমস্ত হাত নাড়ানাড়ি আর ছবি তোলাতুলি, রিল, এই সমস্ত আপাতত কমপ্লিট। এবারে চলে যাব আমরা ওই স্ট্যাচু দেখতে।
স্কাই ওয়াক বলুন বা গ্লাস ওয়াক যেটাই বলুন, সেটা আমাদের কমপ্লিট। এখন চলে যাব ওপরে। ওপরে আছে এখানকার গুরুদেব চেনরেজিগের একটা স্ট্যাচু, যেটা একশো সাঁইত্রিশ ফুট উঁচু।
সিঁড়িতে উঠতে উঠতে এইসব ঢং আমি যতই করি না কেন, কিছুক্ষণ ওঠার পরেই বুঝতে পারি যে এই গোটা গ্রুপের মধ্যে আমি সব থেকে বয়সে ছোট এবং আমি সব থেকে আনফিট। এইগুলো ঘোরাতে ঘোরাতে নির্মল উঠে যাচ্ছে আস্তে আস্তে স্ট্যাচুর দিকে। এগুলো যখন একসঙ্গে ঘুরতে থাকে তখন দেখতে দারুণ লাগে। ও ঘোরাতে ঘোরাতে ওপর দিকে উঠে যাচ্ছে আর আমি টুক করে ফুটেজটা নিয়ে নিলাম।
অনেকগুলো সিঁড়ি এখানে হাঁটতে হাঁটতে দম ফেটে যাচ্ছে। আমরা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এখন প্রায় সাত হাজার দুশো ফুট ওপরে রয়েছি।
এতগুলো সিঁড়ি ভেঙে আমার একার শুধু নয়, অনেকেরই জিভ বেরিয়ে গেছে, তাই হয়তো এনারা বসে বসে একটু রেস্ট নিচ্ছেন। এই জায়গাটা এতটাই শান্ত যে এখানে বোধহয় একটা পিন পড়লেও শব্দ হবে। এদিকে আমি উঠে দেখি আমাদের ওঠার আগেই আমাদের টিমের দুই বয়োজ্যেষ্ঠ সদস্য তারা কিন্তু উঠে রীতিমতো এলাকা পরিদর্শন করা শুরুও করে দিয়েছেন। আমি ততক্ষণে ঘেমে নিয়ে একেবারে অস্থির। প্রমাণ হলো তো যে আমি কতটা আনফিট।
বারোটা ধাপ আছে, আর বারোটা ধাপের প্রত্যেকটাতে বারোটা করে সিঁড়ি আছে। টোটাল হচ্ছে একশো চুয়াল্লিশটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। অথচ কালকে একদম ঠান্ডায়, আর কালকে কেন, আজকে সকালবেলা ঠান্ডায় হু হু করে কাঁপছিলাম, পুরো ঘামে একদম। এগুলোকে মানে অর্থহীন মনে হচ্ছে এখন। যাই হোক, এই সমস্ত খুলবো, খুলে চলুন একটু ভেতরে যাব।
পুরো জায়গাটা একদম নিস্তব্ধ, একদম শুনশান। দেওয়াল জুড়ে সুন্দর সুন্দর পোর্ট্রেট। সবটা দেখতে দেখতে আস্তে আস্তে দোতলায় উঠে এলাম। দোতলা থেকে দেখা মিলল আশ্চর্য মূর্তির। এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, ঢালু হয়ে যে রাস্তাটা দেখছেন এটাই পাকাতে পাকাতে একদম ওপরতলায় উঠে চলে এসছে, আর সেই রাস্তা দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। পোর্ট্রেটগুলোর মধ্যে অবশ্য শুধু গৌতম বুদ্ধের নয়, কিছু হিন্দু দেবদেবীর অবতারের ছবিও চোখে পড়ল।
তবে ধর্ম সম্পর্কে আমার সত্যি ডিটেলে কোনো ধারণা না থাকায় এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারলাম না। এসব দেখতে দেখতেই উঠে পড়লাম ছাদে, আর চোখের সামনে ভেসে উঠল অসাধারণ ভিউ।
প্রচন্ড রোদ, আমরা এখন ছাদে উঠে গেছি। আর ছাদ থেকে নিচে দেখুন একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, চারিদিকটা পুরো পাহাড় আর পাহাড়। আমরা এই ছাদটাতে দেখুন উঠেছি এখন। এই যে স্ট্যাচুটার যে ছাদ আছে, এই ছাদে আমাদের টিমের বাকি মেম্বাররা ওখানে গল্পে ব্যস্ত। রোদ হয়েছে, ভালো লাগছে, ভিউটাও কিন্তু দুর্দান্ত পাওয়া যাচ্ছে এখান থেকে। যারা এখানে আসছেন তারা দয়া করে ফিরে না গিয়ে একদম এই ছাদে এসে ভিউটা দেখে তারপরে যাবেন এখান থেকে।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাড ময়দান। হেলিপ্যাড ময়দানের পাশ দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি। এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার পালা। কোন জায়গায় যাচ্ছি বলবো কেন, অবশ্যই জানবেন পরের ভিডিওয়ে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।